আসসালামু আলাইকুম। ক্রিমসন আর্টিজান পর্ব দুই, রক্তের মঞ্চ। কখনো কি তোমার মনে হয়েছে কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর খুঁজতে গিয়েই মানুষ নিজের ভেতরে হারিয়ে যায়? আমি রাহাত, আর আজও আমার মনে একটাই প্রশ্ন, হত্যা আর শিল্পের সীমারেখাটা কোথায়? এই কেসটার যতই গভীরে গিয়েছি ততই বুঝেছি আমি হয়তো নিজেকেই হারাচ্ছি। কিছুদিন আগেই আমরা প্যারিসের এক পরিত্যক্ত গ্যালারিতে খুঁজে পেয়েছিলাম তার প্রথম মাস্টারপিস, এক তরুণীর নিথর দেহ সাজানো যেন রেনেসাঁ যুগের এক শিল্পকর্ম। দেয়ালে লেখা ছিল একটাই শব্দ, রিকুইম। একটা শোক সঙ্গীত যেন আমাদের চোখের সামনেই বাজছিল। তখনই বুঝেছিলাম আমরা একজন খুনির পিছনে ছুটছি না, আমরা দৌড়াচ্ছি একটা ধারণার পেছনে, একজন ব্লাড আর্টিস্টের পেছনে, যে মৃত্যুকে ক্যানভাস বানায়। গ্যালারি থেকে আমরা পেয়েছিলাম একটা ক্লু, একটা পুরনো থিয়েটারের স্কেচ, এবং আমরা জানতাম তার পরের মাস্টারপিস সেখানেই তৈরি হবে। লেনা ম্যাথিউস বললেন, থিয়েটারটা উনিশশো বিশ সালে বন্ধ হয়ে গেছে, আজও সেটা দাঁড়িয়ে আছে শহরের এক কোণে। মানুষ ভুলে গেছে ওটা, কিন্তু কেন এই থিয়েটার? রিচার্ড হ্যারো বললেন, কারণ এটা মঞ্চ। প্রতিটি মঞ্চই অপেক্ষা করে তার শিল্পীর জন্য, এবং সে ফিরে এসেছে তার দ্বিতীয় অধ্যায়ের জন্য। কেন যেন মনে হচ্ছিল আমরা যতটা ওর কাছে পৌঁছাচ্ছি সে ততটাই আমাদের দেখছে। হয়তো আমাদের প্রতিটি পদক্ষেপ ওই শিল্পীর পরের স্ট্রোক হয়ে উঠছে।
রাত বারোটা পঁয়তাল্লিশ। আমরা পুরনো থিয়েটারের দিকে এগোলাম। বাইরে কুয়াশা, বাতাসে পচা কাঠের গন্ধ। প্রতিটি দরজা, প্রতিটি জানালা যেন আমাদের দিকে তাকিয়ে আছে। ভেতরে ঢোকার মুহূর্তেই একটা অদ্ভুত অনুভূতি। এটা শুধু পরিত্যক্ত জায়গা নয়, এখনো কারো উপস্থিতিতে পূর্ণ, যেন দেয়ালগুলো শ্বাস নিচ্ছে। মঞ্চের সামনে একটা ভাঙা আয়না পড়ে আছে, আমাদের প্রতিচ্ছবি বিকৃত, হাসছে যেন। মেঝেতে লাল অক্ষরে লেখা একটাই শব্দ, এনকোর, আবার বাজাও। হ্যারো বললেন, সে বলছে প্রথম অভিনয় শেষ, এখন দ্বিতীয়টা শুরু হবে। এমন অবস্থায় মেকআপ রুমে কিছু একটা ক্লু আমরা পেয়ে গেলাম। সেটা কি? মঞ্চের পেছনের মেকআপ রুমে আমরা খুঁজে পেলাম এক ফাটা ফটো, অর্থাৎ একটি ছবি যেটা ফেটে গেছে। তিনজন অচেনা নারী, প্রত্যেকের গলায় লাল দাগ টানা, যেন লাল কালি দিয়ে ভবিষ্যদ্বাণী করা হয়েছে। ফটোর নিচে লেখা, opening act tonight, opening act tonight, মানে আজ রাতেই এই তিনজন হবে তার মাস্টারপিসের অংশ। লেনা বললেন, আমাদের হাতে মাত্র কয়েক ঘন্টা, আমরা যদি ওদের খুঁজে না পাই, আজ রাতেই এই মঞ্চ ভরে যাবে রক্তে। কিন্তু আমার মনে তখনও একটা প্রশ্ন ঘুরছিল, আমরা কি সত্যিই তাকে থামাতে চাইছি, নাকি তার শিল্পের পরের অধ্যায় দেখার লোভে আমরা অজান্তেই এগোচ্ছি? হয়তো ভয় আর সৌন্দর্যের সীমারেখা আমাদের ভেতরেই সবচেয়ে বেশি ঝাপসা। আমরা তিনজন নারীকে খুঁজে বের করার আগেই থিয়েটারের ভেতরে হঠাৎ ভেসে এলো এক ঠান্ডা ফিসফিসানি। একজন পুরুষের কণ্ঠ, ভাঙা স্পিকারের মতো বিকৃত, the show must go on. এরপরই মঞ্চের পর্দা ধীরে ধীরে উঠতে শুরু করলো।
প্রশ্ন হলো, আমরা কি তার পরের মাস্টারপিস থামাতে পারবো, নাকি আজ রাতের মঞ্চই আমাদের শেষ দর্শক সারি হয়ে উঠবে? আর যদি সে আঁকেই, তুমি কি তাকাতে সাহস করবে? সতর্ক থাকুন, সাবধানে থাকুন। পরবর্তী এপিসোড আসছে কয়েকদিনের মধ্যেই। সাবস্ক্রাইব করুন, ভয়কে জানুন। আল্লাহ হাফেজ।